নমস্কার বন্ধুরা আশা করি ভালো আছেন সুস্থ আছেন বাছাই করা গল্পগাথা পায় সঙ্গীতা অডিও বুক চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই আজ আপনাদের পড়ে শোনাবো এটি ভারী মজার গল্প নারায়ণ গঙ্গোপাধ্যায়ের লেখা অন্নমনস্ক চোর তাহলে শুরু করা যাক গল্পটি তোমরা কখনও অন্নমনস্ক চোর দেখেছ আমি একবার দেখেছিলুম সেই কথাই বলি আমাদের কলকাতার বাসায় তখন কেউ নেই গরমের ছুটি হওয়াতে সবাই দার্জিলিং বেড়াতে চলে গেছে একশো আট ডিগ্রির জ্বালায় আমি একা বসে ছটফট করছি অথচ আমার কলকাতা ছাড়বার নেই আই এ পরীক্ষার এক গাদা খাতা দেখতে হচ্ছে সেদিন রাতে কিছুতেই ঘুম আসছে না একে তো প্রায় সাড়ে বারোটা অবধি খাতা দেখেছি মাথার মধ্যে বানান আর ব্যাকরণের ফুলগুলো পোকার মতো কিলবিল করছে তাই অসহ্য গরম ঘুরন্ত পাখাটাও যেন আগুন বৃষ্টি করছে অনেকক্ষণ এপাশ ওপাস করে সবে একটু ঝিমুনি এসেছে হঠাৎ শুনতে পেলুম ধ্যাথ সিন্দুকটা গেলা কোথায় ভাবলুম স্বপ্ন দেখছি তখনই আবার কানে এলো এই ড্রেসিং টেবিলটা উড়ে গেল নাকি আর সন্দেহ নেই ঘরে কেউ ঢুকেছে পুরো চোখ মেলে পরিষ্কার দেখলুম জানলার কাছে কে দাঁড়িয়ে মাথার পাশেই টিপয়ের ওপর টেবিল ল্যাম্প ছিল সুইচ টিপে সেটা জ্বালালুম যা ভেবেছি তাই ঘরে চোর ঢুকেছে সাদা বেনিয়ান আর ধুতি পরা একটা পেঁটে মতো লোক জানলার পাশটিতে চুপ করে দাঁড়িয়ে চোর চোর বলে চেঁচাতে যাব তার আগেই লোকটা হাত চোর করে বললো কিছু মনে করবেন না স্যার আপনার ঘুমের ডিস্টার্ব করলু একটু ভুল হয়ে গেছে লোকটার কথার ভঙ্গিতে ভয় কেটে গিয়ে ভারী আশ্চর্য লাগলো আমার বললুম তার মানে সে বললে এটা বান্ন নম্বরের বাড়ি না আমি বললুম না ২২ নম্বর লোকটা বললে দেখলেন তো ঠিক ধরেছি বা নম্বরের জানালা বে উঠলে এই টান দিকে দেওয়ালে লোহার সিন্ধু এইটার নকল চাবি বলে সে আমাকে একটা ছোট চাবি দেখালে তারপরে বলে চললো আর লোহা সিন্ধুকের পাশেই হলো ড্রেসিং টেবিল আজ রাতে গিন্নিমা সিনেমা থেকে ফিরে তার টানায় গয়নাগুলো খুলে রাখবেন ঘরে ঢুকেই আমি টের পেয়েছি সব গড়বড় হয়ে গেছে ভালো কথা এটা চাঁদলেন তো আমি বললুম না পটল ডাঙালেন দেখুন রাস্তাতেও গন্ডগোল দেখ ভালো লাগে নাকি কি বিচ্ছিরি ভুল দেখুন তো লোকটার কথাবার্তা অদ্ভুত লাগছিল মাঝ রাতে জানালা ঢুকে এ আবার কি রসিকতা শুরু করলে বললাম ব্যাপার কি হে তোমার মাথা খারাপ নাকি আগে মাথা খারাপ হতে যাবে কেন স্যার আমাকে দেখে কি তাই মনে হচ্ছে আমি চোর চোর অত অবাক হয়ে গেলেন কেন লোকটা প্রায় আমাকে ধমকি লাগিয়ে দিলে একটা রাত্রি বেলা আপনার ঘরের জানালা দিয়ে চট ঢুকবে না তো কি ডাক ঢুকবে নাকি কি যে বলেন কিছু মানে হয় না আমি বললুম অ বুঝেছি বান্ন নম্বর প্যারিচারে চুরি করতে গিয়ে বাইশ নম্বর পটল ডাগায় ঢুকেছো ইয়া ঠিক ধরেছেন এবারে কিন্তু কি লেঠা বলুন দেখি এতটা জানালা বেয়ে উঠেছি জলের পাইপের ঘষায় হাঁটুর ছাল উঠে গেছে বুকের ভেতর হাত ধরছে এখন কি আর প্যারি চাঁদলেনে যেতে ইচ্ছে করে আপনার ঘরে একটু বসবো স্যার জিরিয়ে দেবো একটুখানি আমার বেশ লাগছিল চোরটাকে বললুম তা বসতে পারো বলেই আমি হাহা করে উঠলুম আরে ওটা কিসের ওপর বসছ কিন্তু ততক্ষণে যা করবার তা করে ফেলেছে টুের পাশে কুঁজোটা ছিল ভুল করে টুল ভেবে চেপে বসতে গেছে কুঁজোই আর তক্ষুনি পড়ে গেছে মুখ থুবড়ে কুঁজো ভেঙে চৌচির ঘর ময় জল বোকার মতো এক গাল হেসে উঠে দাঁড়ালো ভিজে জব আমি রেগে বললুম এটা কি হলো শুনি লোকটা গাল চুলকে বললে আপনার একটু ড্যামেজ করে ফেললুম স্যার কিছু মনে করবেন না নিজেও একদম ভিজে গেছি বললুম টুলটা টেনে ভালো করে দেখে বসো আবার রেডিওটার ওপরে চাপতে যেও না সে বললে না স্যার বারবার কি আর ভুল হয় একটা ঝাঁটা দিন ঘরটা সাফ করে ফেলি এই যে পেয়েছি বলে সে আমার ছাতাটা তুলে নিল আমি ব্যতিব্যস্ত হয়ে বললুম আর রাখো রাখো ওটা ঝাঁটা নয় ছাতা খুব হয়েছে তোমার আর ঘর সাফ করবার দরকার নেই লোকটা লজ্জিত হয়ে টুলটার উপর বসে পড়ল বার পায়ে কান টান চুলকে বললে একটা বিড়ি খাবো স্যার কিছু মনে করবেন না মনে করবো কেন খাও না বলতেই বুক পকেট থেকে টিনের কৌটো আর দেশলাই বার করলে তারপর একটা দেশরাইয়ের কাঠি মুখে দিয়ে বিড়িটাকে দেশলাইয়ের গায়ে ঘষতে লাগলো ধাত ধরছে না কি যাচ্ছে তাই দেশলাইয়ের কাঠি আমি বললুম কি পাগলামা হচ্ছে শুনি ভালো করে তাকিয়ে দেখো তো কি ঘষ এহে তাই ধরছে না বলেই সে বিড়িটা ফেলে দিলে তারপর ফস করে একটা দেশলাই ধরিয়ে নিজের মুখের কাঠিতে ঠেকালে সেটা ফরাত করে জ্বলে উঠতেই চমকে এক লাফ ইশ নাকটা পুড়ে গেল স্যার উফ উফ বললুম বিড়ির বদলে দেশলায়ের কাঠি ধরালে আর নাক পড়েই তাই তো দেখছি লোকটা বেজার হয়ে উঠল। ঢুক বিড়ি আর খাবই না বলে সে রেডিওটার উপর চেপে বসতে গেল আরে আরে ওটা নয় টুলে বসো আমি চেঁচিয়ে উঠলুম ঠিক ধরিয়ে দিয়েছেন স্যার লোকটা আপ্যায়িত হল আরেকটু হলেই রেডিওটা শুদ্ধ আমি আছাড় খেতুম কিন্তু নাকটা খুব জ্বলছে বুঝলেন বোধহয় ফোসকা পড়বে আমি বিরক্ত হয়ে বললুম ফোসকা পড়াই উচিত তোমার যেমন কাণ্ড এত ভুলোমন নিয়ে চুরি করো কি করে নাকের ডগায় হাত ফুলোতে বুলোতে সে বললে ওই জন্যেই তো মধ্যে মধ্যে ভারী মুশকিল হয় স্যার মাস ছয়েক আগে কি কাণ্ড করেছিলাম জানেন ভিড়ের মধ্যে ট্রামে উঠেছি পকেট মারব একজনের পয়সা বাঁধা রুমালটা তুলে নিয়ে যেই ট্রাম থেকে লাফিয়ে পড়েছি সঙ্গে সঙ্গে একে যেন বললে একজনের পয়সা বাঁধা রুমাল তুলে নিয়ে যেই ট্রাম থেকে লাফিয়ে পড়েছি সঙ্গে সঙ্গে কে যেন বললে পকেট মার পকেট মার লোকে তাড়া করলে আমি ওটেনে টেনে দৌড় রাস্তার ডান দিকের গলি ভুল করে বাঁ দিকে ছুটলুম সোজা কোথায় ঢুকলুম গিয়ে জানেন থানার মধ্যে থানার মধ্যে তাতে ধুক ছিল না স্যার আসলে গোলমালটা হলো অন্য জায়গায় যে রুমালটা অন্যের পকেট থেকে নিয়েছি ভেবেছি রুম সেটা আমারই রুমাল ভিড়ের ভেতরে অন্যের ভেবে নিজেরই পকেট মেরেছি তাতে ছোট ছোট আলু ভাজার মতো পাঁচটা নয়া পয়সা বাঁধা ছিল বলো কি লোকটা উত্তেজিত হয়ে বললে একটা আর কি আসপটে স্যার আমাকে বলে পাগল করাচি চলে যা বললুম করাচি নয় রাঁচি লোকটা বললে একই কথা স্যার তা আমার খুব রাগ হলো পাহারলাকে করে একটা খুশি মেরে বললুম জানিস আমি ছোট তবু তুই আমাকে পাগল বলিস তোর ইচ্ছা হয় তুই করাছি যা আমি চো আমি হাজতে ঢুকবো এই বলে জোর করে হাজতে ঢুকতে যাচ্ছি সবাই মিলে এই বলে জোর করে হাজতে ঢুকতে যাচ্ছি সবাই মিলে আমায় ধাক্কা দিয়ে রাস্তায় বের করে দিলেন আর সেই পাহাড়ওয়ালাটা খুশি খেয়েও দাঁত ছড়কুটে হাসতে লাগলো আমি মাথা নেড়ে বললুম ভারী দুঃখের কথা লোকটা বললে এই জন্যই তো মন খারাপ হয়ে যায় স্যার তো কষ্ট করে চোর হয়েছি এখন পাগল বললে কি ভালো লাগে বলুন তো অথচ আসবার সঙ্গে সঙ্গেই সে কথা বলে আপনি আমায় দুঃখ দিলেন আমি বললুম বুঝতে পারিনি ভাই বুঝতে পারিনি তাই বলেছি কিছু মনে করো না তা চুরি চামারিতে কিছু হয় একেবারে কিছু হয় না তা বলবো না স্যার এই তো কদিন আগে এক ঢাকায় মহাজনের বাড়িতে চুরি করতে গিয়েছিল। সামনে ক্যাশ বাক্স ছিল আমি ভুল করে আর একটা কি ধরে টান দিলুম দড়িতে বাঁধা ছিল টানের চোটে ছিঁড়ে গেল বেশ ভারী শক্ত গোলগাল বার করে আনতে মনে হলো সেটা যেন আমাকে কামড়াবার চেষ্টা করছে ব্যাপার কি ক্যাশ বাক্স কামড়ায় অনেক ক্যাশ বাক্স দেখেছি গোলাপের করে কামড়াতে চাই এমন তো দেখিনি আলোই এনে দেখি ধ্যাত একটু কচ্ছ পরদিন দিন দিলুম রাস্তার একটা লোককে বেঁচে আট ঘন্টা পয়সা দিলে একটা অবশ্য শীষের শিখি আর তা হোক চার ঘন্টা পয়সা তো পেলুম কিছু লাভ তো হলোই কী বলেন বললুম হ্যাঁ কিছু লাভ হলো বই কি লোকটা বললে তবেই দেখুন কাজটা নেহাত মন্দ নয় উফ আর নাকটা ভেজায় জ্বলছে একটা বিড়ি খাই কি বলেন বললুম তা খাও তবে এবার আর মুখ পুড়িও না না স্যার বারবার কি ভুল হয় বলে পাশের পকেট থেকে একটা মানি ব্যাগ বের করে সে হাতের উপর উপুর করলে বিড়ি বেরোলো না ছোটো ছোটো আলু ভাজার মতো পাঁচটা নয়া পয়সা বেরোলো কি মুশকিল বিড়িগুলো গেল কোথায় লোকটার বোকামি দেখে আমার গাছ চলে উঠল বললুম ওটা মানি ব্যাগ ওর মধ্যে বিড়ি কি করে আসবে তা বটে এটা মানি ব্যাগ লোকটা সেটাকে টেবিলের উপর নামিয়ে রেখে আবার অন্য মনস্ক হয়ে গেল সেই রুমাল নিয়ে কেলেঙ্কারি হওয়ার পরে একটা ব্যাগ কিনেছি বুক পকেটে রাখি যতই মনের ভুল হোক স্যার নিজের বুক পকেট কেউ মারতে পারে না পারে স্যার একমাত্র তুমি পারো বোধ না স্যার তিন মাসের মধ্যেও আমিও পারিনি কিন্তু বিড়ি একটা না খেলেই নয় বলে আবার বিড়ি খুঁজতে যাচ্ছে হঠাৎ ঘরের দেওয়াল ঘড়িতে টং টং করে তিনটে বাজলো এ তিনটে কী সর্বনাশ সর্বনাশ কেন আগে বাড়িতে বলে এসেছি যে তিনটের মধ্যে না ফিরলে তারা ভাববে আমাকে পুলিশে ধরেছে আপনি একটু উঠুন না স্যার কেন হ্যাঁ আমাকে থানায় দিয়ে আসবেন এবার আমার ভারী রাগ হলো রাত দুপুরে একই চালাত একটু ঘুমুতে পেলুম না এখন আবার থানায় দৌড়ই বললুম তুমি বাড়ি যাও আমার আর হার জ্বালিও না লোকটা মিনতি করে বললে একবারটি চলুন না স্যার ধরিয়ে দিয়ে আসবেন আমি বাড়িতে বলে এসেছি ধৈর্য আর কতক্ষণ থাকে আমি হঠাৎ বেদম চিৎকার করে উঠলুম গেরাউট বেরও বেরোও বলছি সেই চিৎকারে বিষম চমকে লোকটা জানলা বে টপ করে লাফিয়ে পড়ল কেউ করে একটা কাতর আর্তনাদ উঠল বুঝলুম নেড়ি কুকুরের ঘাড়ে গিয়ে পড়েছে ভুল করে আবার জ্বালাতে না আসে এই ভেবে শক্ত করে জানালাটা এঁটে দিলুম সকালে দেখি টেবিলের উপর পাঁচটা আলু ভাজার মতো নয়া পয়সা আর মানি ব্যাগটা পড়ে আছে আমার চশমার খাপটা পাওয়া গেল না যাওয়ার সময় মানি ব্যাগ ভেবে নিয়েই পালিয়েছে শেষ হলো আজকের গল্প গল্প ও গল্প পাঠ যদি ভালো লেগে থাকে একটি লাইক দেবেন প্লিজ আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আনন্দ থাকবেন নমস্কার